আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সমাজসেবা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। সমাজসেবা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটিতে সমাজকর্মী পদে মোট দুইশো নয় জন লোক নিয়োগ দেওয়া হবে। এই জব সার্কুলার আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে সমাজসেবা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম সমাজসেবা অধিদপ্তর। নিয়োগ প্রকাশের তারিখ দশ জুন দু হাজার চব্বিশ। পদের সংখ্যা দুইশো নয় জন। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ বারো জুন দু হাজার চব্বিশ তারিখে, আবেদনের শেষ তারিখ আঠারো জুলাই দু হাজার চব্বিশ তারিখে। আবেদন মাধ্যম সরাসরি সাক্ষাৎকার। নিয়োগ প্রকাশের সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন। পদের সংখ্যা দুইশো নয় জন। স্থায়ী রাজস্ব। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন আপনি এখানে ষোলো গ্রেডের বেতন পাবেন ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বয়সসীমা বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর শিথিলযোগ্য।